নমস্কার বন্ধুরা, আমি আলপনা, আলপনার রান্নাঘরে আমার সমস্ত বন্ধুদের welcome. আমার আবার ফেসবুক পেজ আছে, পেজটি হচ্ছে Alpanar Rannaghar বলে পেজ আছে, পেজে সবাই ফলো করে দেবে। আর আজকে আমি কি করছি সেটা বলছি না, সোজা সবাইকে অনুরোধ করছি আমার চ্যানেলে চলে আসার।
জল আনার রেসিপি নিয়ে চলে এসেছি।
তাহলে দেখা যাক আমি কি করি।
হ্যাঁ, জিভে জল তো আসবেই। এই যে আম নেই তো কি হলো, চাটনি তো খেতে হবে। এই যে আমচুর, এটা আম যখন ছোট থাকে বন্ধুরা, এরকম কাঁচা আম বাগান থেকে কুড়িয়ে নিয়ে আসে। আমার দেওরের এটা খুব নেশা। আর আমার যা আমচুর আমগুলো ছিলে রোদ্রে দিয়ে শুকিয়ে নেয়, নিয়ে স্টোর করে রেখে দেয়। এটার চাটনি খেতে খুব ভালো লাগে, সব বন্ধুরাই হয়তো খায়। আচ্ছা, সেটা করার জন্য ফার্স্টেই আমি কি করবো, একটা মশলা রেডি করব। এই যে সব সামান্য পরিমাণ নিয়েছি বন্ধুরা, আমি এত কিছু আলাদা করে নিয়েছি তো, এটা না নিলে পাঁচ ফোড়ন আর একটু সর্ষে দিলেও হয়ে যাবে। আমি যেমন পাঁচ ফোড়নের প্রত্যেকটা মশলা নিয়েছি, সামান্য একটু মৌরি, মেথি আর কালো জিরে, রাঁধুনি আর সাদা জিরে আর একটু সর্ষে। আর আপনারা মনে করলে পরে একটু পাঁচ ফোড়ন আর সর্ষে দিলেও হয়ে যাবে। এতে আমি কিন্তু কোনো লঙ্কা দেবো না। প্রথমে একটু কাঠখোলা এটা ভেজে নিয়ে গুঁড়ো করে
বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, কড়া তেতে গেছে। এবারে আমি শুকনো মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে একটু সেন্ট উঠবে আর ছেড়ে দেবো। যে কোনো চাটনিতে এই মশলাটা খুব ভালো লাগে, এরকম কাঁচা আমের চাটনি করলেও এই মশলা খুব ভালো লাগে। হয়ে গেছে বন্ধুরা, এবার আমি এটা নামিয়ে নেব।
বেশি তেল দিতে হয় না, চাটনিতে বেশি তেল খেলে একদম গ্যাস অম্বলের রাজা। আর এতে দেব একটু সেন্টটা না খুব ভালো লাগে, তার জন্য দেব সামান্য সর্ষে ফোড়ন। একটা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিচ্ছি যেন ঝাল না হয়। এবারে ভিজিয়ে রাখা আমচুরটা এর মধ্যে দিয়ে দিলাম। ভিজিয়ে রাখা জলটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু এই জলটা দেবো না বন্ধুরা, কারণ প্রচুর টক হয়ে যাবে এই জলটা দিলে, যার জন্য এই জলটা দেবো না। আমি অন্য একদম সাদা জল দেবো,
কীভাবে করছি বন্ধুরা দেখলে বোঝা যাবে। সামান্য একটু জল দিচ্ছি, বেশি জল দেবো না। একটু চাপা দিয়ে নিয়ে জাস্ট একটু ফুটিয়ে নেব।
চাপাটা নেব। হয়ে গেছে, আর এটা সেদ্ধ হয়ে যে জলটা একদম শুকিয়ে গেছে।
এই, এই জলটাই থাকবে।
এখন আমি অফ করে দিলাম। এটাকে এটা একটু ঠান্ডা করব, এটা একটু ঠান্ডা হওয়ার অপেক্ষায় রইলাম। আমি এই থালায় ট্রান্সফার করে নিচ্ছি, তাহলে ঠান্ডাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর বন্ধুরা, এই যে মশলাটা যে ভাজলাম, এই যে এইভাবে হাফ ডাস্ট করেছি, ফুল ডাস্ট করতে হবে না, পাউডার হবে না, একটু খুচখুচে থাকবে। এবার আমি এটা রেডি করে নিয়ে আসছি। এটা কি করব একটু বলেই দিই বন্ধুদের। এটা আমি একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সিং বলে জাস্ট একবার ঘুরিয়ে নেব, তাতে যতটুকু হয় ততটুকুটাই হবে, মানে সম্পূর্ণটাকে পেস্ট করবো না।
হয়ে গেছে। এর মধ্যে আমি চিনি দিয়ে দেব আর দেব পরিমাণ মতো নুন।
বন্ধুরা, আমি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এতে আমি আমচুরটা দিয়ে দিচ্ছি।
নুন মিষ্টি তো দিয়েছি বন্ধুরা, দেখিয়ে দিয়েছি। এই প্লেটে আমি সামান্য জল নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব। এইভাবে একবার করে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগে। এটা আমি জাস্ট পেস্ট করে নিয়েছি, এতে সামান্য জল দিয়ে আর এটা একটু এই যে কড়া বসিয়ে দিয়েছি, এতে বসিয়ে দেব।
ঘুরিয়ে নেব।
এইভাবে খুব ভালো লাগে খেতে। এই যে বন্ধুরা, আর ফোড়ন দেবো না, মানে এর মধ্যে ফোড়ন দিয়েছি, একটু জল দিয়ে দিলাম। এবারে এটাকে খুব ভালো করে পাক করে নেব।
এই যে বন্ধুরা, খুব সুন্দর পাক হয়ে গেছে।
হাই ফ্লেমে পাক করে নেব। এর থেকে বেশি পাক করলে পিঠ আঠা হয়ে যাবে। হ্যাঁ, এবারে ভেজে গুঁড়ো করা মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এটা একটা খুব সুন্দর সেন্ট হবে।
বোল নিয়ে নিয়েছি বন্ধুরা, এবারে আমি সার্ভ করে নেব।
এবারে আমি গ্যাস অফ করে দিলাম। এবারে সার্ভ করে নেব।